তোমরা দেখতে পাচ্ছ এই যে চ্যানেলের নাম হচ্ছে শিব শ্যামা মা, ঠিক আছে? তো এই চ্যানেলটা কি করতে হবে, এই চ্যানেলটা মনিটাইজ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে ওয়াচ টাইম কিন্তু চার হাজার ছশো ঘন্টা হয়ে গেছে। তারপর এখানে তোমাদেরকে আমি আর্ন সেকশনে আমি গিয়ে দেখাচ্ছি। আর্ন সেকশনে গিয়ে দেখার পর দেখো এখানে একটু আগে ছিল এখানে টু স্টেপ ভেরিফিকেশন করার অপশন ছিল, সেই টু স্টেপ ভেরিফিকেশনটা আমরা একটু আগে করে দিয়েছি, ঠিক আছে? এবার দেখো টু স্টেপ ভেরিফিকেশন করার সাথে সাথে এখানে অ্যাপ্লাই নাও বলে অপশন কিন্তু চলে এসেছে। এতক্ষণ কিন্তু অ্যাপ্লাই নাও অপশন কিন্তু আসেনি। তোমরা অনেকেই বলো দিদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অ্যাপ্লাই নাও বাটন কেন আসছে না? কারণ হচ্ছে তোমাদের এই জায়গাটায় টু স্টেপ ভেরিফিকেশন করা থাকে না, তার জন্য কিন্তু তোমরা কি করতে পারো না, তোমরা অ্যাপ্লাই করতে পারো না। তো যেহেতু এখানে আমরা টু স্টেপ ভেরিফিকেশন করে দিয়েছি, অ্যাপ্লাই নাও অপশনটা চলে এসেছে। এবার আমরা চ্যানেলটাকে মনিটাইজ করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ সাইডে বসে আছে শিবশ্যামা মা। তো বলুন আপনার চ্যানেল সম্পর্কে কিছু বলুন।
আমি শিবশ্যামা মা নই, আমার মন্দিরের যে মা আছে তোমাদের সবার মা শিবশ্যামা মা। আমার নাম হলো শ্যামা মা, সবাই মা বলে আমাকে ডাকে, তো আমি এখন শ্যামা মা।
তো এই চ্যানেলে যে আপনি কাজ করছেন, কতদিন ধরে কাজ করছেন চ্যানেলে?
তিন মাস সাড়ে তিন মাস হবে।
আচ্ছা, এই যে দুর্গা পুজো গেল, এই দুর্গা পুজোতে চ্যানেলটা ওপেন করেছে। তো এই কম সময়ের মধ্যে দেখতে পাচ্ছ যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু খুব কম সময় কিন্তু কমপ্লিট করে নিয়েছে। দেখতে পাচ্ছ এই যে এক হাজার চারশো একান্নটা সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, ঠিক আছে? আর চার হাজার ঘন্টাও হয়ে গেছে। এত কম সময়ে কিন্তু এই চ্যানেলটাকে মনিটাইজ করে নিচ্ছে। এর আগেও কিন্তু আরেকটা চ্যানেল আমাদের কাছ থেকে মনিটাইজ করিয়েছে, ঠিক আছে? তো অন্য আরেকজনের কাছ থেকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছিল, তো সেকেন্ড স্টেপে ইরোর চলে এসেছিল, তো সেটা আমরা সলভ করে দিয়েছি এবং এখন আইডেন্টি ভেরিফিকেশন, তারপরে ব্যাংক কার্ড অ্যাড সমস্ত কিছু কিন্তু করে দিয়েছি। এখন এই যে দ্বিতীয় যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলটার মনিটাইজও কিন্তু এখন অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তো দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করি। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও অপশন, এই অ্যাপ্লাই নাওতে আমি ক্লিক করব। ওকে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সবার ফার্স্টে কি রয়েছে, এই যে রিভিউ বেসড টার্মস, সবার এখানে আমি স্টার্টে ক্লিক করবো। ওকে, স্টার্টের মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ একটা টার্মস এন্ড কন্ডিশন এসেছে। এবার এখানে আমি টিক করে দিলাম, এবার এখানে একসেপ্ট আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, সমস্তটা ভালো করে দেখো, কারণ তোমরা অনেকেই আছো নিজে নিজে অ্যাপ্লাই করতে পারো না। তো আজকের ভিডিওটা দেখতে পারলে কিন্তু তোমরা নিজে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ফার্স্ট এটা কিন্তু গ্রিন সিগন্যাল পড়ে গেছে, রাইট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এবার হচ্ছে sign up for AdSense for YouTube. এবার আমাদেরকে অ্যাডসেন্স তৈরি করতে হবে। তো এখানে স্টার্টে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে আমি স্টার্টে আমি ক্লিক করে দিয়েছি। এবার এখানে কি আসলো, do you have an existing AdSense for, এখানে আসলো যে তোমাকে বলছে যে তোমার কি আগে এই যে এই ফোনে কি তোমার আর কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে, সেটা কিন্তু জিজ্ঞেস করছে, ঠিক আছে? তো দেখো আপনার কি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে?
না,
কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা নেই। তো এখানে আমি কি করব, এখানে ফার্স্টে আসছে yes I have an existing AdSense for YouTube AdSense account. তো ফার্স্ট এটা হচ্ছে হ্যাঁ আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা আছে। তার দ্বিতীয়টা হচ্ছে no I need to create one, এটা হচ্ছে না আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আমি এবার নতুন করে তৈরি করব, ঠিক আছে। আর আরেকটা আছে I don't know. তো এখানে আমি কি করব, আমি যেহেতু নতুন করে তৈরি করব তো আমি এই মাঝখানেটাই সিলেক্ট করছি, ঠিক আছে। তো no I need to create one এখানে আমি ক্লিক করছি, ওকে। এবার আমি নেক্সট আমি ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আমি জিমেলটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে কান্ট্রি। এবার এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এখানে অ্যারোতে আমি ক্লিক করছি, অ্যারোতে ক্লিক করার পর এবার এখান থেকে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আমাদের কান্ট্রি কি ইন্ডিয়া, তো এখান থেকে আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। এবার এখানে আরেকটা এখানে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, এখানে আমি টিক করে দিলাম। এবার এখানে কি করব, সেট আপ অ্যাকাউন্ট, এই সেট আপ অ্যাকাউন্ট আমি ক্লিক করে দিচ্ছি, ওকে। এবার দেখতে পাচ্ছ এবার এখানে তোমাদেরকে ইনফরমেশন দিতে হবে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট টাইপ রয়েছে, তারপরে নেম অ্যান্ড অ্যাড্রেস রয়েছে, তারপরে এখানে অ্যাড্রেস লাইন টু, তারপরে টাউন সিটি, পোস্ট কোড, সমস্ত কিছু এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো সবার প্রথমে দেখো এখানে অ্যাকাউন্ট টাইপ, এখানে অ্যাকাউন্ট টাইপ কি রয়েছে, এখানে রয়েছে ইন্ডিভিজুয়াল। এটা কিন্তু তোমাদের সবসময় কিন্তু ইন্ডিভিজুয়াল, এই যেখানে দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়ালি কিন্তু রাখতে হবে, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু ইন্ডিভিজুয়াল রয়েছে। তারপরে দেখো এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, নেম এন্ড অ্যাড্রেস। এবার এখানে সবার প্রথমে তোমাকে নেমটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। যার নামে অ্যাডসেন্সটা হবে তার নামটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখন কিন্তু এগুলো নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি কিন্তু সব ইনফরমেশন এখানে দিয়ে দিয়েছি। আর একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবে যে এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট টাইপ, এটা কিন্তু সবসময় ইন্ডিভিজুয়াল কিন্তু রাখবে, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল যদি না রাখো তাহলে কিন্তু তোমাদের অ্যাডসেন্সটাই কিন্তু প্রবলেম আসতে পারে, ঠিক আছে। তো এই ভুলটা তোমরা কিন্তু অনেকেই করো। তারপরে দেখো এখানে নেম অ্যান্ড অ্যাড্রেস, এগুলো কিন্তু আমি ব্লার করে রেখেছি পার্সোনাল সিকিউরিটির জন্য, ঠিক আছে। তো সমস্ত কিছু আমার ফিল আপ করা হয়ে গেছে। ভালোভাবে দেখে দেখে টেকে ভালোভাবে একদম একবারের জায়গায় দুবার দেখে কিন্তু এটা ফিল আপ করবে, ঠিক আছে, যাতে কোনো জায়গায় ভুল না থাকে। তারপরে দেখো এখানে আমি কি করব, এখানে এই যে কি রয়েছে, এখানে স্টেট রয়েছে, স্টেটটা তোমরা সিলেক্ট করবে, ফোন নাম্বার দিয়ে দেবে যাতে ফোন করলে তোমাদের সবসময় পায়। তারপরে টাউন সিটি, এটা কলকাতা, এনার যেহেতু কলকাতা রয়েছে। তারপরে পোস্ট কোড, পোস্ট কোড মানে হচ্ছে তোমাদের পিন কোড, এটা তোমাদের দিয়ে দিতে হবে। তারপরে address line, address line one, তোমাদের অ্যাড্রেস লাইন ওয়ানে অ্যাড্রেসটা দিতে দিয়ে দিতে হবে। তারপরে অ্যাড্রেস লাইন টু তেও অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে তোমাদের নামটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো সমস্ত কিছুই আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার আমি কি করবো, এখানে সাবমিটে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি এখানে সাবমিটে আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর এবারে দেখতে পাচ্ছ রিডাইরেক্ট টু ইউটিউব, এবার রিডাইরেক্ট টু ইউটিউবে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি দেখবো যে সেকেন্ড স্টেপে কি আসছে, ঠিক আছে। এটা কিন্তু ইন প্রোগ্রেসে চলে যাবে। তো দেখো আমি একটু রিফ্রেশ করে যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু ইন প্রোগ্রেসে চলে গেছে, দেখতে পাচ্ছ ইন প্রোগ্রেস। এখানে কিন্তু লিখে দিয়েছে দুই থেকে তিন সপ্তাহ কিন্তু লাগবে, ঠিক আছে, দুই থেকে তিন সপ্তাহ লাগবে এই ইন প্রোগ্রেসটা সাকসেস হতে। এবার দেখো দুই থেকে তিন সপ্তাহ কিন্তু অনেকের লাগে না, অনেকের একদিনে হয়ে যায় বা অনেকের দুদিনে তিন দিনে এক সপ্তাহে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু কার ভাগ্যে কতদিন আছে সেটা আমরা কেউ বলতে পারবো না। তো দেখা যাক এটা কতদিন লাগে, কিন্তু এখানে তারা বলে দিয়েছে দুই থেকে তিন সপ্তাহ ওয়েট করতে, ঠিক আছে। তারপরে এটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে এখানে গেট রিভিউ, রিভিউতে যাবে তোমার চ্যানেলটা। তোমার চ্যানেলে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা সেকেন্ড স্টেপ, এই যে এই second step sign up for AdSense for YouTube, এটা তোমরা করে নেবে ইজি ভাবে। তো চলো আজকে এই পর্যন্তই। আর এই যে কাকিমা বসে আছে, কাকিমা কিছু বলতে চাইলে বলো।
আমি বলতে চাই যে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটার নাম হলো শিব শ্যামা মা youtube channel. শিব শ্যামা মায়ের জাগ্রত মন্দির আছেন আছে ষোলো বছরের মন্দির, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, সবার উপকার করেন ভগবান। যে কোনো সমস্যার সমাধান হয় মন্দিরে আসলে, ভক্তি শ্রদ্ধা দিয়ে বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসতে হবে। তো আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করো। যদি কারো কোনো সমস্যা থাকে মায়ের মন্দিরে এসো। কলকাতার মধ্যে মন্দির, মল্লিকপুর স্টেশন, মল্লিকপুর স্টেশনে নামবে, দু নম্বর প্ল্যাটফর্মের সামনে, মামুনি গেটের সামনে ভ্যান টোটো টোটো সমস্ত কিছু পাওয়া যায়। ওখানে এসে বারো টাকা করে ভ্যান ভাড়া, বলবে যে মির্জাপুর বটতলা যাব, শিবশ্যামা মায়ের মন্দির, মন্দির শম্ভু দাদার বাড়ি। যদি কারো কোনো সমস্যা থাকে, তোমরা যদি মনে করো যে না অনেক জায়গায় যাচ্ছি সমস্যা দূর হচ্ছে না, একবার শিবশ্যামা মায়ের মন্দিরে এসে দেখতে পারো। ইউটিউব চ্যানেলটা সার্চ করলে বুঝতে পারবে, খুবই জাগ্রত মা, ডাকার মতন যদি ডাকতে পারিস তো মা ডাকে সাড়া দেন ভক্তদের ডাকে, ঠিক আছে। আর একটা চ্যানেল আছে শিবায়ন youtube channel, ওটাও সার্চ করবে তোমরা। একটা সূর্যকান্ত youtube channel আছে, মাকে তিনটে youtube channel থেকেই প্রচার করা হচ্ছে। আর একটা আছে শিবায়ন youtube channel, ওটাও পুরোনো চ্যানেল, ওটাও মোটামুটি তোমাদের সাপোর্ট সাপোর্টে দাঁড়িয়ে গেছে চ্যানেলটা। এইভাবে সাপোর্ট করো। আমার নাম হলো শ্যামা মা, মায়ের নাম হলো, ঠাকুরের নাম হলো শিবশ্যামা মা। শিবশ্যামা মায়ের নাম জপ করো, দূর থেকে অনেক মিরাক্কেল হচ্ছে। মা ডাকার মতন ডাকো, মা অনেক সমস্যার সমাধান করে। যেখানে হসপিটালে গিয়েও অনেক সমস্যা, আমরা ওষুধ খেয়ে হাজার হাজার টাকা খরচা করেও কিন্তু রোগ ভালো করতে পারি না, বা যে কোনো সমস্যা, কিন্তু শিবশ্যামা মার নাম জপ করে সবার উপকার হচ্ছে, তোমাদের উপকার হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে ফলো করো, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক। জয় শিবশ্যামা মায়ের জয়।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কাদের কাদের ভিডিওটা দেখে কাজে লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।